আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের আজকে আশ্চর্যজনক একটা জিনিস দেখাবো, চালির মাঝখানে কিভাবে মাছ মারা হয় সেটাই আপনাদের এই ভিডিওতে দেখাবো। তো চলেন জিনিসটা দেখি যে চালির মাঝখানে কিভাবে মাছ মারা হয়। রাস্তার দুই পাশ দিয়ে যেমন ফসলের জমিন এবং মেঠো পথ দিয়ে আমি হেঁটে চলেছি বাজারের উদ্দেশ্যে। বাজারের উদ্দেশ্যে যাওয়ার সময় আমার চোখের সামনে পড়ল একটি ছোট একটি খাল। সেই খালে আমি দেখতে চলেছি সুন্দর একটি চালির মাঝখানে কিভাবে মাছ মারা হয়। চলেন দেখে আসি চালির মাঝখানে কিভাবে মাছ মারা হয়, তাই এই বিস্তারিত এই ভিডিওতে দেখেন। চারপাশটা খুবই সুন্দর এবং পরিপাটি। দর্শক, আমি রাস্তা দিয়ে বাজারে যাওয়ার সময় প্রথমত আমার চোখে পড়ল এই ছোট খরাটি। এই যে দেখেন দর্শক, ছোট খরাটি, এই দিক দিয়ে পানি আসতেছে, তারপরও এখানে মাছ উঠে পড়ে। অলরেডি কয়েকটি পুঁটি ওই খরার মাঝখানে পড়েছে, ওই যে দেখা যাচ্ছে। ওই পাশেই যাচ্ছে একটি কুকুর। আর দুই সাইডে ফসলের মাঠটা আসলেই খুবই সুন্দর। চারদিকে যেমন সুন্দর ফসলের মাঠ, আর সাথেই চলছে সুন্দর একটি পানির লেক। এ দেখেন অবিরাম চলছে পানি। এই পানি দিয়ে মূলত যাচ্ছে নানান ধরনের মাছ এইদিকে। এই যে দেখতেছেন খরাটা দিয়েছে, এ দেখতেছেন খরাটা দিয়েছে, সেখানে অবিরাম চলছে পানি। ওই দেখেন পানিটা ওইদিকে যাচ্ছে, আর ওইদিকে ওই যে খরার মাঝখানে মাছ, ওই যে মাছ পড়তেছে আস্তে আস্তে। কয়েকটি অলরেডি কয়েকটি মাছ ওই যে খরার মাঝখানে কয়েকটি মাছ পড়েছে। পানি যাচ্ছে আর মাছ যাচ্ছে। এই দেখেন দর্শক, এই যে সেই চালি, এই চালির মধ্যে আগের মতো মাছ এখন পাওয়া যায় না। কিছু গুরু কোনো কিছু গুড়া মাছ এখানে উঠেছে। আর দেখেন আরেকটা জিনিস দর্শক আমি দেখাই আপনাদের, এখানে কিছু ঝুঁক দেখলাম আমি। এই যে দেখেন, এই দেখেন ঝুঁকে কিরকম আক্রমণ করে এখানে নামলেই। সমানে ঝুঁক, এখানে মাছ মারা নামলেই এই ঝুঁকগুলোই দূরে থাকে। আমি দর্শক বাজারের উদ্দেশ্যে যখন আমি রাস্তা দিয়ে যাই তখন এই চালিটা দেখে আমি থমকে দাঁড়ালাম যে প্রাচীনকালের মতন মাছ মারা হচ্ছে এই চালি দিয়ে। আগের মতো মাছ যেহেতু নাই সেহেতু এখন মাছ পাওয়া যায় না।